রাষ্ট্রের আমূল সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার ও বড় রাজনৈতিক দলগুলোর উপর চাপ সৃষ্টি করে যাচ্ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সে চাপ আরও জোরদার করতে জাতীয় নাগরিক পার্টি নামে নতুন এক রাজনৈতিক দলও গঠন করেছেন তারা। এখনও রাষ্ট্র সংস্কারে গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধান প্রণয়নের কথা বলে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই দুটি কাজ শেষ হওয়ার আগে জাতীয় সংসদ নির্বাচনের বিপক্ষে এই দল। একই সাথে সংসদ নির্বাচনের আগেই গণহত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কাজও শেষ করার দাবিতে সরকারের উপর চাপ দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানালেও এখন তারা সেই কথা আর বলে না। তবে জাতীয় নাগরিক পার্টির এই চাপকে পাত্তাই দিতে চাইছে না বড় রাজনৈতিক দল bnp. এমনকি নতুন এই দলটিকেও খুব একটা পাত্তা দিচ্ছে না। bnp র এমন আচরণে চাপ বাড়ানো তো দূরের কথা, বরং ক্রমশ ম্রিয়মাণ হয়ে পড়ছে জাতীয় নাগরিক পার্টি। নিজেদের বিভিন্ন দাবির বিষয়ে এরই মধ্যে সুর নরম করে ফেলেছে তারা। কিন্তু চাপ তো বন্ধ রাখা যাবে না, তাহলে সেই চাপ অব্যাহত রাখবে কে? সেই উত্তর নিয়ে এসেছেন ইসলামী ছাত্র শিবিরের দুই সাবেক নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। তারা দুজনেই ছিলেন awamileague আমলে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। অবশ্য তখন তারা নিজেদের এই পরিচয় প্রকাশ করতে পারেননি, কারণ তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র shibir ছিল অলিখিতভাবে নিষিদ্ধ। পরিচয় প্রকাশ পেলেই নেমে আসত ছাত্রলীগের নির্যাতন নিপীড়ন। ছাত্র শিবিরের সাবেক দুই নেতা এবার অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর উপর চাপ তৈরির কাজ করবেন। এজন্য তারা তৈরি করছে নতুন প্ল্যাটফর্ম। এরই মধ্যে শিবিরের এই সাবেক নেতারা জানিয়েছেন, এপ্রিল মাসে নতুন প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করবে। মূলত তারা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করবেন। কি নিয়ে প্রেশার দেবে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের নিয়ে গড়া এই প্ল্যাটফর্ম, সেটিও তারা খোলাসা করেছেন। এই যে প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরে জাতীয় নাগরিক পার্টির দাবি, সেগুলো বাস্তবায়নেই প্রেশার দেবে এই প্ল্যাটফর্ম। এর মধ্যে অন্যতম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং পিলখানা, শাপলা চত্বর ও জুলাই অভ্যুত্থানের সময়কার গণহত্যার বিচার করা। জাতীয় নাগরিক পার্টি কিংবা প্রকাশ হতে যাওয়া নতুন প্ল্যাটফর্ম, উভয়েরই দাবি প্রায় অভিন্ন, তাই তাদের প্রেশারও অভিন্ন। তাহলে কি নেপথ্যে অন্য কেউ তাদের দিয়ে এই প্রেশার সৃষ্টির কৌশল নিয়েছে? যদি তাই হয়, তাহলে নেপথ্যে সেই শক্তিটি কারা?
জাতীয় নাগরিক পার্টির দাবিগুলো জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার কৌশল বলে নানা সময় বক্তৃতা বিবৃতিতে বলে আসছে bnp. নির্বাচন যত বিলম্বিত হবে, অন্তর্বর্তী সরকারও তত লম্বা সময় ক্ষমতায় থাকতে পারবে। সেই একই কৌশলের অংশ হিসাবে এই নতুন প্ল্যাটফর্ম মাঠে নামছে কিনা তা বোঝা যাবে প্ল্যাটফর্মটি আত্মপ্রকাশের পর।